প্রথম 51টি স্বাভাবিক সংখ্যার গড় 26 হলে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার গড় কত? তাহলে 51 যদি আমাদের থাকে, এর এভারেজ দেওয়া আছে 26, সাম কত পাবো? সাম পাচ্ছি 51 ইন্টু 26 সমান পাচ্ছি 1326। ঠিক আছে, একটা নাম্বার বাদ দেবো, শেষের নাম্বারটা মানে 51, এই সরি 51, তাহলে এখান থেকে পাচ্ছি 1275। ঠিক আছে, এরপর একটা নাম্বার বাদ হয়ে গেল মানে 50টি সংখ্যার এভারেজ আমাদেরকে বের করতে হবে। তাহলে 1275 ডিভাইড বাই 50। ঠিক আছে, তাহলে এটা যদি 5 দিয়ে 5 5 25, আবার থাকছে 5, তাহলে 25.5, option A right answer.